ওর বাইরে থেকে যত ইয়ং লাগুক ও ভিতরে কিন্তু দুর্বল।
ওর বাইরে থেকে যত ইয়ং ভিতরে কিন্তু দুর্বল।
অনেক মানুষ বলে হুজুরেরা এত সুন্দর বউ পায় কী করে, হুজুরেরা এত সুন্দর বউ পায় কী করে জানো না কেন?
অনেক মানুষ বলে হুজুরেরা এত সুন্দর বউ পায় কি করে, হুজুরেরা এত সুন্দর বউ পায় কি করে জানো না কেন?
হুজুরের যৌবন তো তোমার মতন বিক্রি হয় না।
হুজুরের যৌবন বিক্রি হয় না।
অনেক মানুষ আছে ওর বিয়ের আগেই ও যৌবন বিক্রি হয়ে যায় হোটেলে।
বিক্রি হয় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারিমের জন্য 1 ঘন্টা সময় ব্যয় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব দান করে দেয়।
আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের জন্য 1 ঘন্টা সময় ব্যয় করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 500 রাকাত নফল নামাজ সওয়াব দান করে দেয়।
জোরে পড়ি সুবহানাল্লাহ। কোরআনুল কারিম যারা শুনতে এসেছে, নাজিল হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত।
কোরআনুল কারীম যারা শুনতে এসেছে, নাযিল হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত।
এই তিন প্রকার মানুষ কোরআন শুনছে, কিয়ামত পর্যন্ত এরা কোরআন শুনবে।
এই তিন প্রকার মানুষ কোরআন শুনছে, কিয়ামত পর্যন্ত এরা কোরআন শুনবে।
প্রথম নম্বরে কোরআনুল কারিম শোনার পরে যারা বাধা দিয়েছিল,
প্রথম নম্বরে কোরআনুল কারীম শোনার পরে যারা বাধা দিয়েছিল,
কোরআনুল কারিম জানিয়েছে কারা এরা?
কোরআনুল কারীম জানিয়েছে কারা এরা?
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 18 নম্বর সাফা 10 নম্বর লাইনে 4 নম্বর রুকু 26 নম্বর আয়াত। এটা তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে মুরিন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে মাযহারি, তাফসিরে কুরতুবি, একটা দুইটা না 10টার মতন তাফসির আমি দেখেছি।
26 নম্বর আয়াত।
সব মুফাসসির কেরাম এ আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছে।
বক্তব্য দিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কাফেররা ওরা বুঝেছিল গান বাজনা থিয়েটার সব চলবে, কোনো বাধা নেই। যেখানে কোরআনের মাহফিল তৈরি হবে ওইখানে তাদের বাধা দেওয়ার জন্য চরিত্র তৈরি হয়ে যাবে। সেই সময় আবু জেহেল কাফের ছিল আমরা বুঝেছি, কিন্তু এখনও অনেক লোক আবু জেহেলকে ছাড়িয়ে গেছে। বিশ্বনবী যখন এই কোরআন আবু বকরের সামনে তেলাওয়াত করলেন তখন তার ইমান বেড়ে গেল, আর যখন একই কোরআন আবু জেহেলের সামনে তেলাওয়াত করলেন তার শয়তানি বেড়ে গেল। এখানে যদি কোনো আবু বকর আসে তার ইমান বাড়বে, আর যদি কোনো আবু জেহেল আসে ওর শয়তানি বেড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সেই সময় কাফেররা আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাযাল কোরআনি, সব চলতে দেওয়া হবে কিন্তু কোরআন চলতে দেওয়া হবে না। কেননা আমি এই যে কোরআন, মুহাম্মদ যে কোরআন নিয়ে এসেছে, এই কোরআন যদি আমরা শুনি আর বুঝি, আমাদের যে অবৈধ ক্ষমতায় তো টিকবে না। কেননা আবু জেহেল কিন্তু ওই সময় অবৈধভাবে চেয়ারে বসেছিল। এখনও বিশ্বের অনেক দেশে দেখা যায় যারা অবৈধভাবে চেয়ারে বসে থাকে। যদিও বাংলাদেশে এটা ছিল 5ই আগস্টের আগে যারা ছিল ওরা কিন্তু অবৈধভাবে চেয়ারে বসেছিল, টার্গেটও দিয়েছিল 2050 সাল, কিন্তু টেকেনি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, তাদের ইচ্ছা ছিল যে তারা টিকে থাকবে। এখনও যারা কোরআনুল কারিমের মাহফিলে বাধা দেয় তারা খালি ক্ষমতায় টিকে থাকার জন্য বাধা দেয়।
দ্বিতীয় নম্বরে কোরআন শুনতে আসে তারা যারা বিশ্বাস করে 100 ভাগ যে কোরআন আল্লাহ নাজিল করেছে। মাওলানা যা বলছে বানিয়ে বানিয়ে বলবে না, মাওলানা যা বলবে সব আল্লাহর কোরআন থেকে বলবে। কোরআনুল কারীম জানিয়েছে কারা এরা? ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসা 5 নম্বর পারা 7 নম্বর সাফা প্রথম নম্বর লাইনে 61 নম্বর আয়াত, এটা তাফসিরে তাবারি থেকে বলছি। আল্লাহ তাআলা বলেন ওয়া মানে এবং, ইজা মানে যখন, ইলা মানে বলা হয়, তাল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজাল আল্লাহ যেটা নাজিল করা হয়েছে তোমাদের মহাবিশ্বের প্রতিপালকের পক্ষ থেকে, ওয়া ইলার রসুলি রসুলের আদর্শ দিকে, রাআইতাল মুনাফিকিনা হে নবী দেখবেন যারা মুনাফিক তাদের মনের ভিতরে গুড় আছে, ভীতি আছে। যারা বিশ্বাস করবে 100 ভাগ যে কোরআন আল্লাহ নাজিল করেছে, কিন্তু যখন দেখবে ওটা তাদের জীবনের সাথে মিলবে না, তখন ওই লোকগুলো আস্তে করে পিছন দিক ফিরে কেটে পড়বে। আমার মনে হয় বাংলাদেশে এই প্রকার মানুষ বেশি যারা বিশ্বাস করে 100 ভাগ যে কোরআন আল্লাহ নাজিল করেছে। মাওলানা যা বলছে সব বানিয়ে বানিয়ে বলছে না, মাওলানা যা বলছে সব আল্লাহর কোরআন থেকে বলছে। যখন দেখে এগুলো তো আমাদের জীবনের সাথে মেলে না, কারণ আমি যে রাজনীতি করি এর সাথে কোরআনের আয়াতের মিল নেই, আমি যে অর্থনীতি করি এর সাথে কোরআনের আয়াতের মিল নেই, আমি যে সমাজনীতি করি কোরআনের আয়াতের সাথে মিল নেই, আমি যে সুদ খাই কোরআনের আয়াতের সাথে মিল নেই, আমি যে ঘুষ খাই কোরআনের আয়াতের সাথে মিল নেই, আমার বউ চালে বেপরদায় কোরআনের আয়াতের সাথে মিল নেই, তখন ওই মানুষগুলো আস্তে করে পিছন দিক ফিরে কেটে পড়ে, ওগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন 3 নম্বরে কোরআন শুনতে আসে তারা যারা মুমিন। আল্লাহ তাআলা বলে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে পড়েন আল্লাহু আকবার। সূরা আনফাল 9 নম্বর পারা 16 নম্বর সাবা 4 নম্বর লাইনে প্রথম নম্বর রুকু 2 নম্বর আয়াত, এটা তাফসিরে বাইজাবি থেকে বলছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন হে নবী দেখবেন যারা মুমিন তাদের সামনে যখন আমি আল্লাহর বড়ত্বের কথাগুলো বলা হয় তাদের মনের ভিতরে একটু শান্তি আসে। ওয়াজিলাত শব্দের ব্যাখ্যায় মুফাসসির কেরাম তিনটা ব্যাখ্যা দিয়েছে। ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা বলছি এবার।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন বাম স্থানের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে যার নাম আরবিতে কলব। আল্লাহ নবী বলে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার বড়ত্বের কথাগুলো শোনে তখন তাদের ওই কলবে ওই গোস্তটুকু কেঁপে কেঁপে ওঠে, তাহলে ওই লোকটা এক নম্বরে ইমানদার। দ্বিতীয় নম্বরে আল্লাহ নবী বলেন, এটা যদি না হয় দ্বিতীয় নম্বরে তাদের গায়ের পশমগুলো খাড়া দিয়ে দিয়ে উঠবে। আল্লাহ নবী বলেন, এটাও যদি না হয় তাদের মনের ভিতরে একটু শান্তি শান্তি লাগবে। এই তিনটার ভিতরে যদি একটাও না হয় ওই মানুষগুলো কোরআনের মাহফিলে আসলে কি হবে? ওটার ইমান নেই, ওটা হচ্ছে বেঈমান। আল্লাহ তাআলা বলেন, তারা কোরআন শোনার পরে তারা মুমিন, তারা কোরআন শোনার পরে আল্লাহ বলে সাদাত হুম ঈমান, তাদের ঈমান এত বাড়া বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সব বিষয়ে ভরসা করবে আমি আল্লাহর উপরে। এই তিন প্রকার মানুষ কোরআন শুনছে, কিয়ামত পর্যন্ত এরা কোরআন শুনবে। আল্লাহ তিন নম্বরে যারা মুমিন, আল্লাহ যেন আমাদেরকে মুমিনদের কাতারে লাগে, জোরে পড়েন আমিন।